ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা porimoni দেশের গণ্ডি পেরিয়ে অভিষেক করতে চলেছেন টলিউডে। গত মার্চ এপ্রিলে নির্মাতা দেবরাজ সিনহা পরিচালিত ফেলুবক্সি নামের এ সিনেমার শুটিং শেষ হয়েছে। তবে এখনও বাকি ডাবিং। আর তা সম্পন্ন করতেই কলকাতায় যাওয়ার কথা ছিল অভিনেত্রী। কিন্তু ভিসা জটিলতার কারণে ভারতে যেতে পারছেন না তিনি। ফুটবল বিশ্বকাপের দিনগুলোতে উৎসবমুখর হয়ে ওঠে গোটা বাংলাদেশ। ক্রীড়ামোদীরা মেতে উঠেন উন্মাদনা। এবার সেই ফিফা ওয়ার্ল্ড কাপের ভেরিফাইড পেজের একটি রিলে বাজল বাংলা ভাষার ছন। আন্তর্জাতিক ফুটবল সংস্থাটি তাদের রিলে ব্যবহার করেছে জনপ্রিয় ব্যান্ড চিরকুটের জাদুর শহর গানের কলি। অভিনেত্রী পরিচয়ের বাইরে mahia mahi রাজনীতিতে বেশ সক্রিয়। আওয়ামী লীগের সদস্য এ নায়িকা গত দ্বাদশ সংসদ নির্বাচনে অংশ নিয়েছিলেন। স্বতন্ত্র প্রার্থী হয়ে খুব একটা সুবিধা করতে পারেননি, হেরেছেন বেশ বড় ব্যবধানে। তবে আওয়ামী লীগ কর্মী হিসেবেই নিজের পরিচয়টা দিতে পছন্দ করতেন নায়িকা। এদিকে শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই আতঙ্কে আছেন আওয়ামীপন্থী শিল্পীরা। অনেকেই আছেন আত্মগোপনে। ইতিমধ্যেই কয়েকজন শিল্পীর বিরুদ্ধে মামলাও হয়েছে। একই আতঙ্কে আছেন মাহিও। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পূর্বাচলে একটি প্লটের আবেদন করেছিলেন অভিনেতা ও উপস্থাপক shahriar nazim joy। সেই আবেদনপত্র প্রকাশ্যে আসার সমালোচনার ঝড় বয়ে যায় সমাজ মাধ্যমের পাতা। সেই আবেদনপত্র থেকে জানা যায়, ২০১৪ সালে পূর্বাচলে জায়গা পাওয়ার জন্য শেখ হাসিনার কাছে আবেদন করেছিলেন অভিনেতা জয়। এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন জয়। তিনি বলেন, অবশ্যই এই চিঠি চাটুকারিতার মধ্যেই পড়ে। এর জন্য অপমান আমার প্রাপ্য। কিন্তু দেখেন শাস্তিটা বেশি দিয়ে ফেলেন না। আল্লাহ তবে আপনাদেরও ক্ষমা করবে না। আল্লাহ যে আছেন এবং যথাসময়ে পাপের শাস্তি হয়, তা আমরা তো সবাই বুঝে গেছি, তাই না? ঘৃণা না ছড়িয়ে শান্ত হন। সবাই মিলে ভালো থাকি। চলুন সবাই যার যার ভুল সংশোধন করি।